মাথা নষ্ট করা দুবাই বোরকা কালেকশন দেখাও, খুব সুন্দর সুন্দর বোরকা। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আজকে এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিব।
এখন জাফরান কাপড়ের মধ্যে, মানে জাফরান ফেব্রিক্সের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই ইউনিক ভাবে কাজ করা। দেখেছেন সুতা দিয়ে বেনি বেনি করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া। এটা হচ্ছে স্লিভসটা, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল থাকবে। বেল পেয়ে যাচ্ছেন, হিজাব পেয়ে যাচ্ছেন। এটার সামনে বাটন আছে, বাটনটা কিন্তু আপনারা এই যে ওপেন করে নিতে পারবেন, যার যেভাবে ক্যারি করতে পছন্দ করেন আপনারা হচ্ছে এটা ক্যারি করে নেবেন। এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হচ্ছে আরেকটা, এটা কিন্তু হচ্ছে এই পাশে জাস্ট ওয়ার্ক থাকবে, হ্যাঁ, এবং হচ্ছে পেছনেও ওয়ার্ক আছে। সেম ক্যাটাগরির মধ্যে ওয়ার্কটা কিন্তু হচ্ছে এটার এই পাশে আর ওইটা হচ্ছে ডাবল পাশে ছিল। খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা পুরা বডিতে কিন্তু এই যে এইভাবে বেনি সুতা বেনি বেনি করে ওয়ার্ক করে দেওয়া, সিম্পলের মধ্যে জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়। এটার হচ্ছে কালার আছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে একটা, এটা ডিপ ব্লুর মধ্যে ছিল, আর এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো টাকা। আর একটা দেখাচ্ছি একটু লাইট কালারের মধ্যে, লাইট ব্লুর মধ্যে, এটাও তিন হাজার পাঁচশো টাকায়, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন মাথা নষ্ট না কালেকশন করে, কোনটা থেকে কোনটা নিবেন আপুরা, যার যেটা বেশি পছন্দ হবে সে সেটাই নিয়ে নেবেন। এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পুরো বোরকাটি, আপনারা হচ্ছে স্টোন ওয়ার্ক করা হিজাব পেয়ে যাচ্ছেন, সাথে বেল্টও পেয়ে যাচ্ছেন। এটাও আমরা কততে দিচ্ছি ভাইয়া? আচ্ছা, এটাও কিন্তু আমরা তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন কি পরিমাণে যে সুন্দর স্টোন, বরফি আকারে কিন্তু এই যে স্টোন গুলা হচ্ছে ডিজাইন করে দেওয়া, জাস্ট দেখেন। এটার হাতাটায় কিন্তু এভাবে ডিজাইন থাকবে এবং পেছনেও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে, খুবই সুন্দর। এটার কিন্তু সামনে বাটন পেয়ে যাচ্ছেন, ওপেন করে নিতে পারবেন, বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইন করা। সেই সুন্দর কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? তিন হাজার আটশো টাকায়, তিনশো তিন হাজার আটশো টাকায়। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ব্ল্যাক এর মধ্যে। ভাইয়াদের কিন্তু কালেকশনের অভাব নেই, অবশ্যই সবটা ভিজিট করবেন, কারণ আমি তো ভিডিওতে সব কালেকশন দেখাতে পারছি না। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকায়। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটা টু পার্টের মধ্যে দেখাচ্ছি, এটার ওয়ার্ক করা দেখেন, কাট ওয়ার্কের ওয়ার্ক থাকবে প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে পেছনে, এটার সাথে আপনার ইনার ইনার পেয়ে যাচ্ছেন, এই যে হাতা কাটা ইনার পেয়ে যাচ্ছেন। আর ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, একদম আপনার ডিটেলস মানে জানতে চাইলে ভাইয়ার ডিটেলস দিয়ে দিবে। তো এখানে ভিডিওটি শেষ করব, কিন্তু যারা হচ্ছে শপে আসবেন তাদের তো শপ অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো শপ অ্যাড্রেসটা আমি এখনই বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন হচ্ছে চাঁদনি চকের এসি মার্কেটে সেকেন্ড ফ্লোরে। এসেই আপনারা দেখবেন হচ্ছে এই যে দুবাই ওয়াসিস, এখানেই চলে আসবেন আপনারা পাইকারিতে এবং মানে রিটেইলে নিয়ে নিতে পারবেন। আর শপ নাম্বার হচ্ছে ছাপ্পান্ন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।